হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একটি মেশিনের টিপস দিচ্ছি। আপনারা মেশিন কিভাবে চালু করবেন বাসার মধ্যে, আপনাদের ছেলে মেয়েদেরকে চুল কিভাবে কাটাবেন, মেশিনগুলো আজকে আপনাদেরকে আমি বুঝিয়ে দিব, ক্লিপ সুদ্ধা বুঝিয়ে দিব যে আপনারা কিভাবে চুল কাটাবেন, কত নাম্বার ক্লিপ দিয়ে কাটাবেন, কিভাবে মেশিনগুলা পরিষ্কার করে রাখবেন, কিভাবে মেশিনের মধ্যে তেল দিবেন, মেশিনটা কিভাবে আপনারা সাফা করবেন। আজকে আপনাদেরকে আমি দেখাচ্ছি একটা টিপস। মেশিনটা এ হলো চার্জার, মেশিনের চার্জার, এই হলো ক্যাটালগ, আপনারা দেখে নেবেন সব কিছু। এই হলো নতুন মেশিন। আপনি মেশিন নতুন বাই নেওয়ার পরে আপনারা তিন ঘন্টা মেশিনটা চার্জে রাখবেন, তিন ঘন্টা। তারপরে দেখেন এই যে ক্লিপ, এই যে ক্লিপ, প্রথমে এক নাম্বার ক্লিপ দিয়ে আপনি চুল কাটাতে পারবেন, নিচের সাইডগুলো কাটাবেন এটা দিয়া। তারপরে এই যে উপরে টু দিয়ে আপনি কাটাতে পারবেন, এটা টু ক্লিপ। তারপর এই যে থ্রি ক্লিপ আপনি কাটাতে পারবেন। এ হলো ফোর, আপনারা কাটাতে পারবেন এটা দিয়ে ফোর ক্লিপ। যখন চুলের উপরে সাইডগুলো যখন আপনি কাটবেন, উপরেরটি একবারে এক সাইজ করতে পারবেন এইটা দিয়ে, এইটা। আর সাইডগুলো যখন এটা দিয়ে ধরে এক করবেন, তখন তারপর হলো এইটা দিয়ে করবেন হালকাভাবে, তারপর এইটা দিয়ে করাবেন। আর এইটা হলো একবার নিচের সাইডগুলো, পিছনেরগুলো করাবেন এটা দিয়ে, এই যে এইভাবে। আর এই যে অয়েল তেল আপনারা দেখতে পাচ্ছেন, মেশিনে চুল কাটার পরে আপনারা এই তেলটা দিয়ে এই সাইডগুলো পরিষ্কার করে রাখবেন এটা দিয়া তেল। যখন মেশিনটা আপনারা রাখবেন এটা দিয়া সাফা করবেন, এটা দিয়া চুলগুলো পরিষ্কার করে নেবেন। যখন চুল কাটার পরে এটা দিয়ে চুল পরিষ্কার করে নেবেন আপনারা। শেষ।